নমস্কার, আমি সায়নী। সারাদিনের বাংলা ফুটবলের সমস্ত খবর নিয়ে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলে একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। তার আগে দেখব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
মিশন হায়দ্রাবাদ প্রস্তুতিতে বাংলা, অনুশীলনে ব্যস্ত বাংলার মেয়েরাও। কিছু ঘাটতি মেটানোর উপর জোর সুজাতার। অনুশীলন ভালোই হচ্ছে বলছেন সংগ্রাম। ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন শুরুর লক্ষ্যে মহামেডান। প্রিমিয়ার নিয়ে বৈঠক আইএফএ তে। চলে আসি এবার বিস্তারিত খবরে। দীর্ঘদিন পরে সন্তোষ ট্রফির আসর বসতে চলেছে নিজামের শহরে। বাংলাও এই ট্রফিতে সাফল্যের মুখ দেখেনি প্রায় সাত বছর। এবার কি নিজামের শহরে আবার উঠবে বাংলা ফুটবলের জয় নিশান? সেই লক্ষ্যেই মরিয়া প্রস্তুতি বাংলার। দেখে নিন সেই প্রস্তুতির কিছু মুহূর্ত।
দিকে যাও, দুজনে ডান দিকে বসো, ডান পা ডান পা স্ট্রেচ করো, ইয়েস, ডান পা ভাঙো, বাঁ পা স্ট্রেচ হবে, ইয়েস, হোল্ড it, করে দাও এরম ভাবে, নাও একজন বেন্ড হও, আস্তে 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 নামো, আস্তে আস্তে নামো, নি জয়েন্ট স্ট্রেট রাখো বিক্রম, বাস বাস বাস, hold it, hold it, hold it, hold it.
দীর্ঘদিন মহিলা ফুটবলে বাংলা চ্যাম্পিয়নের খেতাব পায়নি, আবার সুযোগ এসেছে বাংলার মেয়েদের কাছে। ছত্তিশগড়ে হতে চলা সিনিয়র জাতীয় মহিলা ফুটবলের সেই শিরোপা পুনরুদ্ধারের প্রস্তুতি চলছে বাংলার মেয়েদের। আসুন দেখে নিই সেই প্রস্তুতির ছবি।
জামা হয়ে গেল, তখন কাঁদিতে আমাকে বললো না, মুশকিল।
দলের এখনো কিছু ঘাটতি আছে বলে মনে করছেন বাংলার কোচ সুজাতা কর। সেই ঘাটতি মেটানোর ওপর জোর দিচ্ছেন তিনি। আইএফএ টিভিকে তেমনটাই জানালেন।
তোমাদের প্র্যাকটিস কেমন চলছে?
সব মেয়েরা চলে এসছে অলমোস্ট, তো প্র্যাকটিস তুলনামূলক আগের থেকে একটু বেটার হচ্ছে।
তোমাদের গ্রুপ ভাগ হয়ে গেছে, তো কেমন মনে হচ্ছে, কতটা টাফ হবে?
সব টিমই টাফ আছে, আমাদের সেই টাফটা মাথায় রেখেই টিমটা তৈরি করছি এবং একটু কিছু জায়গায় খামিয়া আছে, সেগুলো পূরণ করার চেষ্টা করছি।
কতটা আশাবাদী চ্যাম্পিয়ন?
প্রত্যেকটা ম্যাচের উপরে ডিপেন্ড করে একটা চ্যাম্পিয়ন হওয়া, তো ম্যাচ চালু হোক, তারপর আমি বলতে পারবো কী হবে।
অনুশীলন ভালোই হচ্ছে, দলের গোলকিপার লাইনও ভালো, তেমনটাই জানালেন বাংলা মহিলা দলের গোলকিপার কোচ সংগ্রাম মুখার্জি।
আপনাদের প্র্যাকটিস কেমন চলছে?
আমরা যেটা লক্ষ্য নিয়ে নামছি সেটা পূরণ করার চেষ্টা করছি। প্রত্যেকটা প্র্যাকটিস খুব সিরিয়াস করাচ্ছে, সুজাতা রয়েছে, আলোক রয়েছে, সাথে আমি রয়েছি, মানে প্র্যাকটিস খুবই ভালো হচ্ছে।
গোলকিপার লাইনটা কেমন হয়েছে?
অবশ্যই আমার তিনটে গোলকিপার রয়েছে, সবই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে এবং আশা করি যে ফাইনাল ফেজে গিয়ে তাদের আরও মানে হান্ড্রেড টেন পার্সেন্ট দেবে।
চলে আসি এবার পরের খবরে। প্রথম বছরের শুরুতেই চমক দেখিয়েছিল মহামেডান স্পোর্টিং। যত দিন পুরনো হয়েছে এবারের আইএসএল মহামেডানের চমক কমেছে। দু সপ্তাহের বিরতির পর ব্যর্থতার গ্লানি ঝেড়ে ফেলে ঘুরে দাঁড়াতে চায় সাদা কালো শিবির। আগামীকাল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচের আগে সেই লক্ষ্যেই প্রস্তুতি সারল মহামেডান।
মহামেডান প্র্যাকটিসে এদিন হাজির ছিলেন ব্যাংকার হিল কর্তা দীপক কুমার সিং। দেখা গেল সুদেপা এফসি কোচ পুষ্পেন্দার কুণ্ডুকে, সম্ভবত তিনি ইউথ দলের দায়িত্ব নিচ্ছেন।
ওই জন্যে আজকে মাঠে চলে এসেছে। আমাকেও বলেছিল আসতে, আমার একটু হয়তো লেট হয়ে গেছে আসতে।
কি কথা হলো ঠিক সবাই যখন ছিলে?
আর বিফোর ম্যাচ ডে, মানে ম্যাচের একদিন আগে, আমার মনে হয় প্রাচীর গ্রুপ থেকেও লোককে আসা উচিত, আরও ক্লাব থেকে কিছু কিছু লোককে আসা উচিত। আর আমি এটা বলবো, সেক্রেটারিকেও বলবো, আমার প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববিকেও বলবো যে অন্তত ম্যাচের আগের দিন প্লেয়ারদের একটু বুস্ট আপ করার জন্য, ওদের একটু চাকিয়ে দেওয়ার জন্য দরকার হয়। আমি তো আসি, কিন্তু আরও লোককে আসার দরকার।
Okay, thank you Kamal. তুমি বলে দিও সেটা আবার এটা বলো।
চূড়ান্ত পরিণতির দিকে এগোনোর পরে মাঝখানে বেশ কিছুদিন বিভিন্ন কারণে স্থগিত ছিল কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ। মঙ্গলবার চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা আবার শুরুর লক্ষ্যে বৈঠকে বসেছিল আইএফএ। একবার দেখে নি সেই বৈঠকের কিছু ঝলক। বৈঠক নিয়ে কি বলছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, শুনে নেব।
আজকে মূলত আমরা মিটিং এ বসেছিলাম এটা আলোচনা করতে, এবং আলোচনায় ওরা প্রথমে বলেছিল ক্লাবরা যে যদি সন্তোষ ট্রফির পরে করা হয়, তো আমরা জানিয়েছি যে সেটা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ সন্তোষ ট্রফি শেষ হতে হতে জানুয়ারি, আমাদের অন্যান্য কমিটমেন্টও আছে, তো আমাদের খেলা ইমিডিয়েটলি করতে হবে এবং কিছুদিনের মধ্যেই আমরা খেলাটা করে ফেলতে চাইছি। তো ওরা বললো যে ওদের অনেকগুলো প্লেয়ারই বাইরে আছে, দুটো টিমেরই, ইস্ট বেঙ্গল মোহনবাগানের, তো মোহামেডানেরও অনেকগুলো প্লেয়ার বাইরে আছে, প্লেয়ারদের ফিরবার জন্য সময়ের কথা বলে। তো আমরা বলেছি যে আমরা পাঁচ দিন সাত দিন সময় দিতে পারি, তো তারপরে আর পেছনে যাবে না, তার মধ্যে আপনারা প্লেয়ার ফেরত নিয়ে আসুন, আমরা বসে ফিক্সার করবো, করে খেলা ফেলে দেবো। তো ডায়মন্ড হারবারের সেক্রেটারি মানস দা ছিলেন, উনি জানান যে উনি একদিন টাইম চেয়ে নেন, যে আগামীকাল উনি জানাবেন কথা বলে। আর ইস্ট বেঙ্গলের সাথেও কথা হয়েছে, ওরা তো সবারই আগামীকাল অব্দি টাইম দেওয়া হয়েছে তাদের বক্তব্য জানাবার, কারণ এর বাইরে আর উইন্ডো নেই, এরপরে আবার I league ঠাই লিগ শুরু হবে। তো আমরা ওদের জানিয়েছি যে কালকের মধ্যে কনফার্ম করে বলো, আমরা ইমিডিয়েট খেলা শেষ করতে চাইছি।
আপনি আপনারা কোন টাইম টাইম ফ্রেম করতে চাইছেন যে এই টাইম?
ওরা যেটা বলেছে যে ওদের প্লেয়াররা এখন এখানে নেই, তো আমরা বলেছি আমরা পাঁচ সাত দিন টাইম দিচ্ছি, তোমরা প্লেয়ার নিয়ে এসো
হ্যাঁ, মানে এক সপ্তাহ সময় দিচ্ছে,
মোটামুটি, তারপরে আমরা খেলা ফেলবো।
কিন্তু ডায়মন্ড হারবার বলছি যে ডায়মন্ড হারবারের থেকে চোদ্দ তারিখ অব্দি ছুটি বা এই ধরনের প্রসেসে আছে,
সেটা প্লেয়ার ফিরে আসবে, সেটা ওদের সাথে কথা হয়েছে, ওরা বলেছে কালকে জানাবে। এবার ওরা একদিন টাইম চেয়েছে, তার আগে তো কিছু বলতে পারি না, ওরা জানালে এখন।
আর ভবানীপুর উত্তরখণ্ড
ভবানীপুর জানিয়েছে যে যেহেতু এতদিন ডিলে হয়েছে ওদের পক্ষে খেলা সম্ভব হচ্ছে না,
ওদের ওই পয়েন্টটা পয়েন্ট
এরা পেয়ে যাবে, অপোজিশন টিম পেয়ে যাবে।
আর কাটা।
আপনারা সবাই তৈরি তো? হ্যাঁ, এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখিনি গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সন্তোষ ট্রফিতে বাংলা সবচেয়ে বেশি ব্যবধানে জেতে উনিশশো চুয়াত্তর সালে ত্রিপুরাকে আঠেরো শূন্য গোলে হারিয়ে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে তন্ময় ভট্টাচার্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল পর্বে ভালো ফলের লক্ষ্যে প্রস্তুতি চলছে বাংলার মেয়েদের। আমাদের আজকের প্রশ্ন সেই সিনিয়র জাতীয় মহিলা ফুটবলকে নিয়ে। প্রশ্ন হলো, সিনিয়র জাতীয় মহিলা ফুটবলে বাংলা প্রথম কোন বছর চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেটা কোন দলকে হারিয়ে? পারবেন? বাংলা ফুটবলের ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের কাছে উত্তরটা অবশ্যই জানা। উত্তরটা জানা থাকলে কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।